সিলেটের বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের আয়োজনে প্রথম সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা 2025 ইংরেজি দ্বিতীয় পর্ব কবিতা আবৃত্তি প্রতিযোগিতা আজ 11ই মার্চ মঙ্গলবার উপজেলা প্রেসক্লাব অফিসে অনুষ্ঠিত হয়। উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় বিচারক হিসাবে ছিলেন মাওলানা এম মোখতার হোসেন, উপপরিচালক আলোকিত সুর। প্রতিযোগিতা শেষে অনুষ্ঠান বিচারক মাওলানা এম মোখতার হোসেন বিজয়ীদের নাম ঘোষণা করেন। কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন উপজেলা প্রেস ক্লাবের অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাইয়ুম। দ্বিতীয় স্থান অর্জন করেন উপজেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক কবি এসপি সেবু। তৃতীয় স্থান অর্জন করেন মিডিয়া কর্মী বিজয় কর্মকার। এছাড়াও কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিন, উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, উপজেলা প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ সালেক উদ্দিন, online activist S A Saju, Maulana Saeed Ahmed, Mohammad Yasin Mirza, Ferdous Hasan Naim প্রমুখ। উল্লেখ্য, গত 10 মার্চ প্রতিযোগিতার প্রথম পর্ব কেরাত ও গজল বিজয়ী এবং দ্বিতীয় পর্ব কবিতা আবৃত্তি প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও উপজেলা প্রেস ক্লাবের ইফতার মাহফিল আগামী 13ই মার্চ রোজ বৃহস্পতিবার পৌর শহরের প্রাণশী রেস্টুরেন্টে অনুষ্ঠিত হবে।